গ্রাম বলো শহর বলো, সব বাড়িতেই এরকম বিনা পারিশ্রমে এরকম শ্রমিক থাকে। পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য তারা পরিশ্রম করে। মুখের সামনে খাবার তুলে ধরা, হাতের সামনে কাজ এগিয়ে দেয়া, সমস্তটাই মানে বাড়ির বউরাই করে। আর তার পরিবর্তে কি পায়? অসম্মান, অপমান, আরও অনেক কিছু। তো সবাই পায় এটা সেটা বলবো না, মানে একশো ভাগের আশি ভাগ বাড়ির বউরা এটাই পায়। তারা কিন্তু বিনামূল্যে এই কাজটা সকাল থেকে রাত মানে রাত পর্যন্ত করে যায়। শুধু কি চায়? চায় একটু ভালোবাসা, একটু সম্মান। সেটা কি পায়? আমার তো মনে হয় পায় না, আমি তো পাই না। তো কারা কারা পাও না আমাকে কমেন্টে জানিও। নমস্কার বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ma mantu Village vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা এখন একটু ভালো আছি। আর আজকে সোমবার, এখন বাজে সকাল আটটা। এখন থেকেই আমি ভিডিওটা শুরু করছি। তো আজকে জানো তো সকালবেলা না মান্টুর পাপাকে রান্না করে দিইনি, কারণ আগের দিন রাত্রে আমি যে খিচুড়ি বানিয়েছিলাম সেই খিচুড়িটা রয়ে গেছে অনেকটাই। আর সকালে রান্না করলে না ওই খিচুড়িটা নষ্ট হবে, তো তার জন্য ভাবলাম গোবিন্দভোগ চালের খিচুড়ি, এত সুন্দর খিচুড়িটা নষ্ট হবে, তো শাক থাক, সকালে রান্নাই করব না, ওটা টিফিনে চালিয়ে নেব আর দুপুরবেলায় রান্না করে নেব একেবারে। তো সেই জন্য আর রান্না বান্নার সকালবেলা ঝামেলা ছিল না। আর তারপরেই আমি আমার গুবলু বাচ্চাদের দেখলে ঘাস খেতে দিলাম, কারণ ওদের মানে সকালবেলা একবার দিয়েছি তখন ওই ছটা নাগাদ, আবার ফের ওই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ ফের ওদের খিদে পেয়ে গেছে দেখে, মানে আমাকে দেখে খাঁচার ভিতরে মানে ছোট পাড়াপাড়ি শুরু করেছে, তো ওর জন্য ওদেরকে একটু খেতে দিলাম। আর তারপরে দেখো আমি সংসারের সমস্ত বাসি কাজ সেরে নিচ্ছি। আর আজকের না আমি স্ট্যান্ডে, আমি তো বললাম আমার স্ট্যান্ডটা ভেঙে দিয়েছে আমার মান্টু, তো আমার ক্যামেরাটা ধরেছে আমার মল্লিকা, মান্টুর দিদি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি ঘর বারান্দা সব আমার পরিষ্কার করা হয়ে গেল। তো আমার বারান্দাটা রাব ঢালাই ফেলা, তো ঘরটাও মুছে নি, ঘরটা নেট করা, ঘরটাও মুছে নি, আর তার সাথে বারান্দাটাও পুছে নি। আর তারপরে জানোই তো আমার পুকুর ঘাটে সমস্তই কাজ, পুকুর ঘাটে বাসন মাজা, জামা কাপড় কাচা। তো চলো কাজগুলো সেরে নিই।
আজকে না বেশি বাসন পড়েনি, কারণ আগের দিন রাত্রে আমি অনেকগুলো বাসন মেজেই রেখেছিলাম, তো তার জন্য বেশি মানে বাসন আজকে পড়েনি। অল্পই দু চারটে হাঁড়ি কড়া এগুলো, আর এই যে প্রেশার কুকারে আমার মান্টুর ডালিয়া খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম সেটাই। আর এই যে দেখো আমাদের পুকুরের চারিপাশটা, পুকুরটা না অনেকটাই বড়, প্রায় এক বিঘা জমি হবে, তো তার উপরেই পুকুরটা। আর অল্প বাসন পড়েছিল, শুধু হাঁড়ি, দু তিনটে হাঁড়ি, প্রেশার কুকার আর একটা দুটো থালা, আর বেশি বাসন নেই। আর ছোটোখাটো বাসন আর এমনি থালা সব আগের দিন রাত্রেই আমি মেজে নিয়েছিলাম। বন্ধুরা, আমরা যারা মানে বাড়ির গৃহবধূ, তারা যে এই সকাল থেকে রাত পর্যন্ত পরিবারের সবাইয়ের জন্য যে অক্লান্ত পরিশ্রম করে যায়, তার কোনো কি মূল্য আমরা পাই? পাই না। তুমি দেখবে যে তুমি সবাইয়ের সেবা করছো, পরিবারে কেউ অসুস্থ হলে ছেলে হোক, মেয়ে হোক, স্বামী হোক, শ্বশুর হোক, শাশুড়ি হোক, যারই অসুখ করুক না কেন, তুমি তার সেবা করবে, তার মুখের সামনে খাবার তুলে ধরবে, সব ঠিক আছে। কিন্তু তুমি একদিন অসুস্থ হয়ে পড়ো, তখন দেখবে তোমাকে গালে জল দেওয়ার মতনও কেউ থাকবে না। অসুস্থ অবস্থাতেই নিজের জলটা নিজে নিয়ে খেতে হয়। এটাই সমাজ, এটাই বাস্তব আমাদের। বাড়ির বউদেরকে যেন মানে কেউ সম্মানই করে না, যেন মানে চাকর, এক ধরনের চাকর বলতে পারো। সারাদিন ফরমাস, এটা রান্না করো, এই কাজটা করো, সেটা করো। সারাদিন যদি ফরমাসগুলো মানতে পারো তাহলে তুমি খুব ভালো বৌমা, আর ফরমাসগুলো যদি না মানতে পারো তাহলে তুমি খারাপ বৌমা। মুখে মুখে যদি কথা বলো তাহলে তুমি খারাপ বৌমা। সব কিছু মুখ বুজে যদি চুপচাপ শুনে নাও, কাজ করে যাও সারাদিন, তাহলে তুমি খুব ভালো বৌমা আর খুব ভালো বউ। আর তা না হলে তুমি ভালো বৌমা না, ভালো বউও না। তো দেখো বাসনগুলো মেজে রেখে আমি একটু সকাল থেকে তো কিছু খাইনি, খিদেও পেয়ে গেছিলো, তার জন্য মান্টুকেও একটু খাইয়ে দিলাম, আর আমি একটু চা মুড়ি আর বিস্কুট নিয়ে খেয়ে নিলাম। আর তারপর জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি কাচতে পুকুর ঘাটে। আর বৃষ্টিও হচ্ছে, আকাশ মেঘলা মেঘলা, আর প্রতিদিন জানোই তো আমার কত করে জামা কাপড় পরে, চারজনার জামা কাপড়। তো সেই জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। ছাদের উপরে মানে ঘর আছে, সেই ঘরের বারান্দাতে আর ঘরের ভিতর করে দেব। কি করব, জামা কাপড়গুলো জমিয়ে কত রাখবো, দুদিন জমিয়ে রাখলে মনে হয় চার বালতি জামা কাপড় হবে, তো দরকার নেই। জল ছাওয়ায় মানে ছাদের মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে নেবো, যেহেতু এখন বৃষ্টিটা আর হচ্ছে না, জলটা ঝরে গেলেই ঘর বারান্দাতে তুলে নেব।
আমরা মেয়েরা যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে আসি তখন চোখে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে আসি সংসার করার জন্য, কিন্তু শ্বশুর বাড়ি নামক জায়গাটাতে এসে নিজের পছন্দ অপছন্দ সব কিছুই ভুলে যেতে হয়। সকলের পছন্দের কথা ভাবতে হয়, কিন্তু নিজের পছন্দের কথা ভুলে যেতে হয়। সকলের যত্ন নিতে হয়, নিজের যত্নের কথা ভুলে যেতে হয়। এটাই হচ্ছে শ্বশুর বাড়ি মেয়েদের। কথায় আছে না, মানে বাবার বাড়ির রাজরানী আর শ্বশুর বাড়ির চাকরানি। তো সেটাই আমাদের মানে এই সমাজের, গ্রামের বলো বা শহরের বলো, গৃহবধূ মানে অনেক খবরে দেখায় যে কত গৃহবধূ মানে বাড়ির অত্যাচারে সুসাইড করেছে বা তাকে মেরে দিয়েছে, এরকম অনেক দেখাই যায়। তো এটা শহরের দিকেও হয়, আবার গ্রামের দিকেও হয়। আর যেসব মেয়েদের স্বামীরা ভালো হয় তাদের মানে শ্বশুরবাড়ির লোকেরা অত্যাচার করলেও অতটা কিছু মনে হয় না, কিন্তু যেখানে দেখবে তুমি যার হাত ধরে এসেছো সেই মানুষটাই যদি না ভালো হয় আর তার সাথে শ্বশুরবাড়ির লোক যদি খারাপ হয়, তাহলে তো হয়েই গেল, তার জীবন পুরো শেষ। তো যাই হোক, তো দেখো এখানে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো কি রান্না করব কি রান্না করব ভাবছিলাম। তো মান্টুর দাদা বলল একটু সোয়াবিন রান্না করতে, আর শুধু আলু দিয়ে না সোয়াবিন একদম খেতে ইচ্ছে করে না। তো আমি একটু মানে পেঁপে ওর সাথে দিয়েছি, পেঁপে আলু দিয়ে সোয়াবিনের তরকারি দুবেলার মতো তরকারি করে নিয়েছি, কারণ এত বেলা হয়ে গেছে রান্না করতে যে রাত্রে আবার রান্না করব, সেই জন্য দুবেলার মতো তরকারিটা করে নিয়েছি। আর রাত্রে একটু শুধু গরম ভাত আর একটু যাও কিছু সিদ্ধ দিয়ে দেবো, দিলে রাত্রের খাওয়া হয়ে যাবে। তারপর খেয়ে দিয়ে একটু মান্টুকে খাইয়ে ঘুম পাড়িয়ে একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর লেগে পড়েছি হোগলা পাতার কাজে। তো সারাদিন সংসারের কাজ সমস্ত সেরে বাচ্চাকে সামলে তারপর এই হোগলা পাতার কাজ করছি। কেন? দুটো হাত খরচার পয়সার জন্য। বর তো দিতেই চায় না হাত খরচার পয়সা, নিজের হাত খরচার পয়সা নিজেকেই জোগাড় করে নিতে হয়। তো তার জন্যে জানো তো সারা দিন এত পরিশ্রম করার পরেও এই বিকেলবেলা মানে দুপুরে এক ঘন্টা আধ ঘন্টা রেস্ট নিয়েই বিকাল থেকে আবার এই হোগলা পাতার কাজটা শুরু করছি, কারণ দুটো হাতে পয়সা থাকার জন্য। কারণ আমরা বাড়ি থাকি তো কি হয়েছে, আমাদের কি একটু হাত খরচা পয়সা লাগে না তোমরা বলো? বেটা ছেলেরা বাইরে থাকে ওদের হাত খরচা লাগে, আর আমরা মেয়েরা বাড়ি থাকি বলে আমাদের হাত খরচার পয়সা লাগে না কি? দুটো বাচ্চা নিয়ে থাকি, পাঁচ দিনের একদিন তাদের একটু খাবার কিনে দেওয়া বা নিজের একটু কিছু খেতে ইচ্ছে করলো, নিজের একটা কোনো জিনিস কেনার ইচ্ছে হলো, তো নিজের হাতে পয়সা থাকলে সেই ইচ্ছেগুলো পূরণ করা যায়। আর যদি পয়সা না থাকে তাহলে তো সেই ইচ্ছেগুলো পূরণই করা যায় না।
আর স্বামীর কাছে স্বামীর কাছে তো পঞ্চাশ টাকা চাইলে তার পঞ্চাশটা উত্তর মানে দিয়ে তারপর পাবে কি পাবে না সেটা তো সন্দেহ, মানে আমি তো পাই না, মানে পঞ্চাশটা উত্তর দিয়েও মানে কোনো দিন পাই কোনো দিন পাই না। তো সেই জন্য মানে টাকা চাওয়ারও দরকার নেই আর উত্তর দেওয়ারও দরকার নেই, কষ্ট হয় হোক নিজে নিজের হাত খরচার টাকাটুকু কাজ করে করে নিই। আর এই দিকে দেখো আমার মান্টুটা দেখো, আমি একটু কাজ করছি ও উঠে গেছে আমার কাঁধের ভিতরে। দেখো কাঁধে উঠে আছে, আমি কাজ করছি সুই টানছি, বলো সুইটা যদি ওর লেগে যায় চোখে মুখে, একটু আমার কথা শুনছে না। ও আমার কাঁধের মধ্যে উঠে থাকবে, বলছে আমি তোমার কাঁধের মধ্যে উঠে থাকবো, আমাকেও ভিডিও করো, আমিও দেখাবো সবাইকে। তো দেখো আমার কাঁধের মধ্যে ঝুলছে। দেখাও দেখাও, খাবার কিনেছি,
খাবার কিনেছি, খাবার কিনেছি, দুধ ও রোল,
দেখাও কি খাবার। আর এইটা কি, জোরে বলো।
রোল,
আর কি, ওটা কি?
দুধ।
বেশিক্ষণ কাজ করতে পারলাম না, কারণ মান্টুটা বায়না ধরলো ওকে খাবার কিনে দিতে হবে, তো তার জন্য ওকে দোকানে নিয়ে গিয়ে একটু খাবার কিনে দিলাম। আর তারপর তো সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে সন্ধ্যাবেলার টিফিনটা কি করব, তো মান্টুর দাদা না একটু চপ নিয়ে এসছে, তো চপ আর আলু ফুরুলি। আর আলু ফুরুলিটা তোমাদেরকে ভেঙে দেখালাম, আলু ফুরুলিটা না খেতে খুব সুন্দর। আর তারপরেই একটু আদা দিয়ে লিকার চা বানিয়ে নিয়েছি। তো এটাই আজকের আমাদের সন্ধ্যার টিফিন। তো তোমরা কারা কারা সন্ধ্যাবেলা আলুর চপ, মুড়ি আর লিকার চা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করে জানিও আর অনেক করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে।